আমি মিস্ত্রি, আমি একটা ছোটবেলাতে কাম করতেছি। একজনে মানে দোকানে কাজ করলে, শোনেন, দোকানে কাজ করলে এরা যে নাটকগুলা করে, মার খায় না কাম করে এরা।
তা আপনি মিস্ত্রি আরো দাম কম ধরবেন।
আপনি কত চাইছেন?
একটা বিট মাইরা সাড়ে চৌচল্লিশ একটা চৌকি সাতশো টাকা খাইবে কি চুরি কিরা?
আটশো টাকা।
এ হালার ঘরে হালারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি ইত্যাদি ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি চকি কিনবো আমার বাসার জন্য, চকি কিনবো। ভাই লোককে ও আহেন এদিকে। এটা পাঁচ ফুটি না? এটা পাঁচ ফুটি না?
না, পাঁচ ফুট কম আছে,
ও এটা কত?
চার ফুট এটা।
ও চার ফুটি না? আর এটা
না, তিন ফুট।
তিন ফুটি, তার মানে বিয়াল্লিশ ইঞ্চি না? তিন ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
না, তিন ফুট হলো দুই হাত ছত্রিশ।
কত এটা দাম?
এটা নিলে বারোশো টাকা।
দেখা গেছি তখন আমি শুনেন এটা একটু বানাই দিব। এটা আপনার এইভাবে হইব সাড়ে চৌচল্লিশ, হ্যাঁ ভিতরে সাড়ে চৌচল্লিশ, ভিতরে ভিতরে, আর সাতাত্তর হইবে।
সাড়ে চৌচল্লিশ।
আপনার কতটুকু আছে? সাতাত্তর।
না, কম আছে,
কতটুকু আছে?
আছে পঁচাত্তর আছে মনে হয়।
পঁচাত্তর তো আমার দুই ইঞ্চি করে দিবেন আর কি, ঠিক আছে? এদিক দিয়ে একটু বিট করে দিবেন, মানে এতটুকু এক ইঞ্চি আর কি, এক ইঞ্চি সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে পিস দিয়ে মেরা দিবেন, ঠিক আছে?
সাইডে বিট মেরে দিবে।
কত নিবেন তাহলে কোন?
সাড়ে চৌচল্লিশ কম নেই।
সাড়ে চৌচল্লিশ। হ্যাঁ এইভাবে সাড়ে চৌচল্লিশ।
দাম করবো
কত নিবেন? দেখা গেছে, অতএব দাম করেন না, শুধু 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 বুঝেন নাই। আপনার তো ছয় ফুটি চকিগুলাই চাই, কথার কথা বারোশো টাকা এক হাজার টাকা, তাই আপনি ওই হিসাবে বেশি চান না, আমি এর লেগে আপনার অর্ডার দিতেই আইছি।
সাড়ে চৌচল্লিশ, আর আপনার লম্বা লাগবে সাতাত্তর।
সাতাত্তর, হ্যাঁ সাতাত্তর।
পনেরোশো টাকা রাখতে পারবো।
পনেরোশো টাকা না, আপনি এক হাজার টাকা কয়ে দিছিলেন, তারপর আরও একশো টাকা কম কইছিলেন, সাতশো, ওই যে সাতশো টাকা কয়ে দিছিলেন।
না, সাতশো টাকা করে দিতে। আর এখানে বিট দিয়ে দিলে আমার
দেখেন কেটা কমে পারে, এর কাছ থেকে নেন, আমার কোনো আপত্তি নেই।
আপনাদের দোকান থেকে
আপনাকে ওই দোকান থেকে আপনি আসছিলেন না মনে হয়, কথা বোঝেন নেই?
কে বলছে? কে লোকটা? কে
একটা ছেলে আছে।
ছেলে আসিল যে ওরা তো যা মানে
পরিষ্কার করে একটা ছেলে আছে না,
পরিষ্কার করে ছেলে আসছিল, পরিষ্কার করে, হ্যাঁ দাম কয়ে দিছে তো জানি তো মনে করেন। পরে আমরা ওই যে মাপটা বাসার লিগে একুরেট দেখে মানে এখন আপনার ফিতা দিয়ে একবারে লেখা লুই আইছি, বুঝেন নাই? নাহলে তার প্রয়োজন নাই, এগুলো তো নাহলে রেডিমেড আমি লইয়া যেতে পারতাম। ওই আমাকে একটা জিনিস এই গ্রুপের ভিতরে মনে করেন ম্যাট্রিক্স ফালামো এর লিগে আর কি, এটা প্রয়োজন নাই, কিন্তু এটা তারপরে নিতেছি একটু এই শীতের লিগে, আর কিচ্ছু না, বুঝছেন?
সাড়ে চৌচল্লিশের পরে
বিট মেরে দিতে হবে।
হ্যাঁ, এই যে এই যে
ভিতরে হ্যাঁ সাড়ে চৌচল্লিশে পরে আপনি বিট মেরা দিন এদিক দিয়ে, ধরেন এদিক দিয়ে সাড়ে দুই ইঞ্চি এক ইঞ্চি দিলে হইব,
কয় ইঞ্চি? দুই ইঞ্চি, যাতে ম্যাট্রেসটা পড়ে না যায়।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রিক্সটা যাতে না।
পয়রা দুই ইঞ্চি দুই ইঞ্চি দিলে হইব, দুই ইঞ্চি দুই ইঞ্চি দিয়েন।
সাইড সাইড দিয়ে মেরে দিলে
হ্যাঁ সাইড দিয়ে, এই সাইড দিয়ে আর এই যে পায়ের সাইডটা দিয়ে দিয়েন, মাথার সাইড তো এরকমই থাকলো, সমস্যা নেই।
মাথার সাইডে কিরকম লাগবো?
যদি মাথার সাইডে না, এই এই খুঁটিগুলো আছে না, এই খুঁটিগুলা সমান করে দিয়েন, ম্যাট্রিক্সের সাথে যাতে বহে, নাইরা করে দিয়েন।
হ্যাঁ, একবার নারিয়া চকি নারিয়া,
হ্যাঁ এই যে এটা সমান করে দিলে হইব, বুঝেন না?
তাহলে চতুর্মুড়া বিট মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা যেরকম মারছেন না, সাইডগুলো আরো কম, আপনি এটা তো প্রায় তিন ইঞ্চির কম আছে না?
হয়তো দুই ইঞ্চি দুই এক বাটাম মেরে দিলে যতটুকু হয়।
হ্যাঁ হ্যাঁ যতটুকু হয় বাস শেষ, ঠিক আছে। এটা ম্যাট্রিক্স আমাকে একটা মাপ মতন আছে আর কি, এর লিগে আর কি।
ওই তো আপনার ভিতরে সাড়ে চৌচল্লিশ থাকতে হবে।
সাড়ে চৌচল্লিশ আর লম্বা সাতাত্তর দিবেন আর কি, এই আর কি।
দেখেন যদি পনেরোশো টাকা হয় তাহলে আমি আপনার বানাই দেব।
না তাহলে থাক, ভিউয়ার্স হইল না।
হ্যাঁ,
এর আগে ওনারা আরো দাম কম বলছে, এখন হয়তো মালিক কিনা জানি না। এর আগে আমরা আমার ওয়াইফ দেখে গেছিল, কত কইছিল?
আমার সাতশো টাকা আটশো টাকা বলছে যে
সাতশো টাকা বইলা দিছিল, ভিট মারলে কইল হয়তো একশো টাকা বাড়তি দিতে, এখন এরা পনেরোশো টাকা চায়, তার না হইল না।
আটশো।
এটা রেডিমেড কত রাখবেন?
এটা নিলে আটশো টাকা রাখতে পারবো।
ছয়শো টাকা রাখেন, সকালবেলা লিয়ে যাই।
কোনো দামাদামি কোনো মূলামালি নাই। যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন, নাহলে আমি অফারও
ওদিন ওরা বা একটু ভিটমুট মাইরা দিব, তাই কইছিল সাতশো টাকা, একশো টাকা বাড়াই দিয়েন।
ওই যে পারে হয় দেখ। আমি মিস্ত্রি, আমি একটা ছোটবেলাতে কাম করতেছি। একজনে মানে দোকানে কাজ করলে, শোনেন, দোকানে কাজ করলে এরা যে নাটকগুলা করে মার খায় না কাম করে এরা।
তা আপনি মিস্ত্রি আরো দাম কম ধরবেন।
আপনি কত চাইছেন?
একটা বিট মেয়েরা সাড়ে চৌচল্লিশ একটা চৌকি সাতশো টাকা খাইবে কি চুরি কিরা?
আটশো টাকা
এ হালার ঘরে হালারা
থাক, আপনার কারিগরের গালি দেওয়া লাভ নাই।
কালীগড় না মাহাজন হালার বোধার ঘরে বোধাই।
মা জন্য মেয়ে বাবা,
আপনি কত হলে পারবেন সেটা বলেন।
একদম আটশো টাকা, কোনো মূল্যমান করে
আর আমি ছয়শো টাকা কইছি ভাই।
নিচেরটা না উপরেরটা?
উপরেরটা একটা চৌকি বেলে এক দেড়শো টাকা লাভ হয়। মাল বেচা যে এরা কথা হনো লাগে আমার কথাটা বলছেন।
শুনেন, মালিকরা চাইবো একটু কমে সেল করে, এরা কর্মচারী চালায় সব কিছু করে না, আপনারা কারিগররা শক্ত হয়ে বইয়া থাকবেন, এরা বাস্তবতা
মালিকের যদি মাগনাও দেয় আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
না। কিন্তু সব যে কোনো মালিকে সবসময় চাইবো হ্যাঁ দোকানে সেল হোক, দুই টাকা লাভ কম হোক, চাইবো দ্রুত সেল হওয়ার লিগা।
কম বেশ করে নিয়ে নেন সকালবেলায়।
না
সকালবেলা এসে ছশো টাকা দিয়ে দেন, ঠিক আছে?
কাকা শোনেন, আপনি কাস্টমার লোক ঠিক হয়েছে বলছেন, আমার দোকানে যে বেচা কিনা না হয় তা আমার কিভাবে চালাইব?
হ্যাঁ এই তো, এই কথা সত্য, এটাই।
কারণ মালিক হলো একটা গাছ,
মালিক হয়েছে একটা গাছ, হ্যাঁ এই তো মালিক হয়েছে একটা গাছ।
আমি কিন্তু একটা গাছের আগা, গাছের গোড়া যদি না বাঁচতো আগা বাঁচে।
আপনাকে দিয়েও মালিক চলবো, আর মালিকরে দিয়ে আপনারা চলবেন, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ বাবা, সকালবেলা যদি নেন বুঝছেন, আমি আর পঞ্চাশটা টাকা আপনারে আপনার মুখের দিকে চাই, আমি পঞ্চাশ না বাবা, আমি মা বোঝাই দোয়া আছে আমার।
আচ্ছা যান, সাড়ে ছয়শো বুঝছি, সাড়ে ছয়শো দাও। আপনার মাপ দেওয়া যাওয়া লাগবে না, সাড়ে ছয়শো টাকা দিতেছি, দাও।
কাকা আমি সকালবেলা পারবো না, এটা আপনার মুখের দিক চাইয়া আমি কথাটা বললাম। আমার যদি পঞ্চাশ টাকা আমার বইরা দেওয়া লাগে আমি দেবো
বন্ধুরা একটা চৌকি কিনতে আইছি, টাকা পয়সা নেই, তারপরে দাম বেশি দিতেছে, মানে উনি সাতশো টাকার কম আর কি দিব না, বোঝা যাইতেছে।
না, সাতশো টাকা আমি পারবো না, আমার পঞ্চাশ টাকা দিতে হবে।
এই হিসাবে দাও, সাতশো টাকা দাও।
তোমার এখানে নাই আলাম এক হাজার টাকার আবার হ্যাঁ বাংতি সব কি
ও আছে এক কায় বাংতি সাতশো দাও,
কি অবস্থা সকালবেলা রাখতে
রাগ না কাকা,
পুরো খুচরা দিয়ে দিন।
দাও।
কাকা শুধু কাকা না, অনেক কাস্টমার মানে কিছু কথা কয় বুঝছেন, কথাগুলো ওরা বলে দেখি কাস্টমাররা বলে। কাস্টমার
শুনেন, এটা ভুল, কাস্টমার পাঁচ টাকার মাল এক টাকা কইব, আপনাকে সহ্য করে থাকতে হইব।
না না না
এই না ধরো।
আপনারা কারিগররা যেরকম রাগ করেন, মালিক কিন্তু এরকম কারিগর রাগ করতে পারবো না, এটা মাথায় রেখেন।
না, আপনার একটা দাম বইলা দিলে, আপনি যদি একটা দাম বইলা দেয় কথাটা বুঝলেন, আর আমি যদি আরেকটা কই তাহলে কিরকম হইলো না জিনিসটা?
হ্যাঁ, এটাই তো বুঝেন, মালিক পক্ষ একটা কইছে, এখন আপনারা কয়ে গেছে তুমি এরকম বেচছো।
আমি যদি স্বর্ণের টুকরা হয় না দেই তারপরে হার হইব না।
হ্যাঁ না, এটা শুনে সব দোকান মালিকরে চাইবো একটু বেচার লিগা যত দ্রুত। দাও সাতশো দাও, বনো সাতশো আছে দাও আমার।
হ্যাঁ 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 আমি আবার টুলের কথাও বলে দিচ্ছি।
না আপনার মালিক হইলে সত্য লইতে পারতাম, আমার ধারণা ছয়শো।
হ্যাঁ আবার টুলের কথাও বলছি যে আমার টুল আমাকে বানাই দিবা।
এই খালি, এই খালি, এই খালি মনের টাকার সামনে যাবেন, দেখে রিক্সা নেই
তো কি সাতশো টাকা খাইবে কি চুরি কিরা? এ হালার ধর হালারা
ভাই লোককে।
দেখ, আমি মিস্ত্রি, আমি একটা ছোটবেলাতে কাম করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি ইত্যাদি ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি চকি কিনবো আমার বাসার জন্য, চকি কিনবো। ভাই লোককে ও আহেন এদিকে। এটা পাঁচ ফুটি না? এটা পাঁচ ফুটি না?
না পাঁচ ফুট একটু কম আছে,
ও এটা কত?
চার ফুট এটা
ও চার ফুটি না? আর এটা
না তিন ফুট
তিন ফুটি, তার মানে বিয়াল্লিশ ইঞ্চি না? তিন ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
না, তিন ফুট হলো দুই হাত ছত্রিশ।
কত এটা দাম?
এটা নিলে বারোশো টাকা,
দেখা গেছি তখন আমি শুনেন এটা একটু বানাই দিব, এটা আপনার এইভাবে হইব সাড়ে চৌচল্লিশ, হ্যাঁ ভিতরে সাড়ে চৌচল্লিশ, ভিতরে ভিতরে, আর সাতাত্তর হইবে।
সাড়ে চৌচল্লিশ
আপনার কতটুকু আছে? সাতাত্তর।
না কম আছে,
কতটুকু আছে?
আছে পঁচাত্তর আছে মনে হয়।
পঁচাত্তর তো আমার দুই ইঞ্চি করে দিবেন আর কি, ঠিক আছে? এদিক দিয়ে একটু বিট করে দিবেন, মানে এতটুকু এক ইঞ্চি আর কি, এক ইঞ্চি সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে পিস দিয়ে মেরা দিবেন, ঠিক আছে?
সাইডে বিট মেরে দিল
কত নিবেন তাহলে কোন?
সাড়ে চৌচল্লিশ এমনি
সাড়ে চৌচল্লিশ। হ্যাঁ এইভাবে সাড়ে চৌচল্লিশ।
দেওয়ান যাইব।
কত নিবেন? দেখা গেছে, অতএব দাম করেন না, শুধু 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 বুঝেন নাই। আপনার তো ছয় ফুটি চকিগুলাই চাই, কথার কথা বারোশো টাকা এক হাজার টাকা, তাই আপনি ওই হিসাবে বেশি চান না, আমি এর লেগে আপনার অর্ডার দিতেই আইছি।
সাড়ে চৌচল্লিশ আর আপনার লম্বা লাগবে সাতাত্তর,
সাতাত্তর, হ্যাঁ সাতাত্তর।
আপনার পনেরোশো টাকা রাখতে পারবো।
পনেরোশো টাকা না, আপনি এক হাজার টাকা কয়া দিছিলেন, তারপর আরও একশো টাকা কম কইছিলেন, সাতশো, ওই যে সাতশো টাকা কয়া দিছিলেন।
না, সাতশো টাকা করে দিতে। আর এখানে বিট দিয়ে দিলে আমার
দেখেন কেটা কমে পারে এর কাছ থেকে নেন, আমার কোনো আপত্তি নেই।
আপনাদের দোকান থেকে
আপনাকে ওই দোকান থেকে আপনি আসছিলেন না মনে হয়, কথা বোঝেন নেই?
কে বলছে? কে লোকটা কে?
একটা ছেলে আছে।
ছেলে আসিল যে ওরা তো যা মানে
পরিষ্কার করে একটা ছেলে আছে না,
পরিষ্কার করে ছেলে আসছিল, পরিষ্কার করে, হ্যাঁ দাম কয়ে দিছে তো জানি তো মনে করেন। পরে আমরা ওই যে মাপটা বাসার লিগে একুরেট দেখে মানে এখন আপনি ফিতা দিয়ে একবারে লেখা লুই আইছি, বুঝেন নাই? নাহলে তার প্রয়োজন নাই, এগুলো তো নাহলে রেডিমেড আমি লিয়ে যেতে পারতাম। ওই আমরা একটা জিনিস এই গ্রুপের ভিতরে মনে করেন ম্যাট্রিক্স ফালামু এর লিগে আর কি, এটা প্রয়োজন নাই, কিন্তু এটা তারপরে নিতেছি একটু এই শীতের লিগে, আর কিচ্ছু না, বুঝছেন?
সাড়ে চৌচল্লিশের পরে বিট মেরে দিতে হবে।
হ্যাঁ, এই যে এই যে
ভিতরে হ্যাঁ সাড়ে চৌচল্লিশে পরে আপনি বিট মেরা দিন এদিক দিয়ে, ধরেন এদিক দিয়ে সাড়ে
কয় ইঞ্চি? দুই ইঞ্চি,
দুই ইঞ্চি এক ইঞ্চি দিলে হইব,
যাতে ম্যাট্রেসটা পরে না যায়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রিক্সটা যাতে না।
পয়রা দুই ইঞ্চি দুই ইঞ্চি দিলে হইব, দুই ইঞ্চি দুই ইঞ্চি দিয়েন, হ্যাঁ সাইড দিয়ে, এই সাইড দিয়ে আর এই যে পায়ের সাইডটা দিয়ে দিয়েন, মাথার সাইড তো এরকমই থাকলো, সমস্যা নেই।
সাইড দিয়ে মেরে দিলে মাথা সাইডে কিরকম লাগবো?
যদি মাথার সাইডে না, এই এই খুঁটিগুলো আছে না, এই খুঁটিগুলা সমান করে দিয়েন, ম্যাট্রিক্সের সাথে যাতে বহে, নাইরা করে দিয়েন।
হ্যাঁ, একবার নারিয়া আছে কি নারিয়া,
হ্যাঁ এই যে এটা সমান করে দিলে হইব, বুঝেন না?
তাহলে চতুর্মুড়া বিট মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা যেরকম মারছেন না, সাইডগুলো আরো কম, আপনি এটা তো প্রায় তিন ইঞ্চির কম আছে না?
ওই তো দুই ইঞ্চি দুই এক বাটাম মেরে দিলে যতটুকু হয়।
হ্যাঁ হ্যাঁ যতটুকু হয় বাস শেষ, ঠিক আছে। এটা ম্যাট্রিক্স আমাকে একটা মাপ মতন আছে আর কি, এর লিগে আর কি।
ওই তো আপনার ভিতরে সাড়ে চৌচল্লিশ থাকতে হবে।
সাড়ে চৌচল্লিশ আর লম্বা সাতাত্তর দিবেন আর কি, এই আর কি।
দেখেন যদি পনেরোশো টাকা হয় তাহলে আমি আপনার বানাই দেব।
না তাহলে থাক, ভিউয়ার্স হইল না।
হ্যাঁ,
এর আগে ওনারা আরো দাম কম বলছে, এখন হয়তো মালিক কিনা জানি না। এর আগে আমরা আমার ওয়াইফ দেখে গেছিল, কত কইছিল?
আমার সাতশো টাকা আটশো টাকা বলছে, এই যে
সাতশো টাকা বইলা দিছিল, বিট মারলে কইল হয়তো একশো টাকা বাড়তি দিতে, এখন এরা পনেরোশো টাকা চাই, তার না হইল না।
আটশো।
তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এটা রেডিমেড কত রাখবেন?
এটা নিলে আটশো টাকা রাখতে পারবো।
ছয়শো টাকা রাখেন, সকালবেলা লিয়ে যাই।
কোনো দামাদামি কোনো মূলামালি নাই। যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন, নাহলে আমি অফারও
ওদিন ওরা বা একটু বিটমুট মাইরা দিব, তাই কইছিল সাতশো টাকা, একশো টাকা বাড়াই দিয়েন।
ওই যে পারে হয় দেখ। একজনে মানে দোকানে কাজ করলে, শোনেন, দোকানে কাজ করলে এরা যে নাটকগুলা করে মার খায় না কাম করে এরা।
তা আপনি মিস্ত্রি আরো দাম কম ধরবেন,
আপনি কত চাইছেন?
একটা বিট মেরা সাড়ে চৌচল্লিশ একটা চৌকি সাতশো টাকা খাইবে কি চুরি কিরা?
আটশো টাকা
এ হালার ঘরে হালারা
থাক, আপনার কারিগরের গালি দেওয়া লাভ নাই।
কালীগঞ্জ নারের মাহাজন বোধার ঘরে বোধাই।
মা জন্য মেয়ে বাবা
আপনি কত হলে পারবেন সেটা বলেন।
একদম আটশো টাকা, কোনো মূল্য করা করে না।
আর আমি ছয়শো টাকা কইছি ভাই।
নিচেরটা না উপরেরটা?
উপরেরটা একটা চৌকি বেলে এক দেড়শো টাকা লাভ হয়। মাল বেচা যারা কথা হনো লাগে আমার কথাটা বলছে।
শুনেন, মালিকরা চাইবো একটু কমে সেল করে, এরা কর্মচারী চালায় সব কিছু করে না, আপনারা কারিগররা শক্ত হয়ে বয়ে থাকবেন, এরা বাস্তবতা
মালিকে যদি মাগনাও দেয় আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই।
না। কিন্তু সব যে কোনো মালিকে সবসময় চাইবো হ্যাঁ দোকানে সেল হোক, দুই টাকা লাভ কম হোক, চাইবো দ্রুত সেল হওয়ার লিগা।
কম বেশ করে নিয়ে নেন সকালবেলায়।
না
সকালবেলা এসে ছয়শো টাকা দিয়ে দেন, ঠিক আছে?
কাকা শুনেন, আপনি কাস্টমার লোক ঠিক ঠিক হয়েছে বলছেন, আমার দোকানে যদি বেচা কিনা না হয় তা আমার কিভাবে চালাইব?
হ্যাঁ এই তো, এই কথা সত্য, এটাই।
কারণ মালিকের একটা গাছ,
মালিক হয়েছে একটা গাছ, হ্যাঁ এই তো মালিক হয়েছে একটা গাছ।
আমি কিন্তু একটা গাছের আগা, তা গাছের গোড়া যদি না বাঁচতো আগা বাঁচে।
আপনাকে দিয়ে মালিক চলবো আর মালিকরে দিয়ে আপনারা চলবেন, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ বাবা, সকালবেলা যদি নেন বুঝছেন, আমি আর পঞ্চাশশো টাকা আপনারে আপনার মুখের দিকে চাই, আমি পঞ্চাশ না বাবা, আমি মা বোঝাই দোয়া আছে আমার।
আচ্ছা যান, সাড়ে ছশো বুঝছি, সাড়ে ছশো দাও, আপনার মাপ দেওয়া যাওয়া লাগবে না, সাড়ে ছশো টাকা দিতেছি, দাও।
কাকা আমি সকালবেলা পারবো না, এটা আপনার মোহের দিক চাইয়া আমি কথাটা বললাম। আমার যদি পঞ্চাশ টাকা আমার বইরা দেওয়া লাগে আমি দেবো
বন্ধুরা একটা চৌকি কিনতে আইছি, টাকা পয়সা নেই, তারপরে দাম বেশি দিতেছে, মানে উনি সাতশো টাকার কম আর কি দিব না বোঝা যাইতেছে।
না, সাতশো টাকা আমি পারবো না, আমার পঞ্চাশ টাকা দিতে হবে।
এই হিসাবে দাও, সাতশো টাকা দাও।
তোমার এখানে নাই আলাম এক হাজার টাকা আলাম বাংতি খাও।
ও আছে এক কায়
কি
বাংতি সাতশো দাও,
কি অবস্থা সকালবেলা রাখছে?
রাগ না কাকা,
পুরো খুচরা দিয়ে দিই।
দাও।
কাকা শুধু কাকা না, অনেক কাস্টমার মানে কিছু কথা কয় বুঝছেন, কথাগুলো ওরা বলে দেখি কাস্টমাররা বলে কাস্টমার।
শুনেন, এটা ভুল, কাস্টমার পাঁচ টাকার মাল এক টাকা কইব, আপনাকে সহ্য করে রাখতে হইব।
না না না
এই না ধরো।
আপনারা কারিগররা যেরকম রাগ করেন, মালিক কিন্তু এরকম কারিগর রাগ করতে পারবো না, এটা মাথায় রেখেন।
না, আপনার একটা দাম বইলা দিলে, আপনি যদি একটা দাম বইলা দেয় কথাটা বুঝলেন, আর আমি যদি আরেকটা কই তাহলে কিরকম হইলো না জিনিসটা?
হ্যাঁ এটাই তো বুঝেন, মালিক পক্ষ তো একটা কইছে, এখন আপনারা কয়ে গেছে তুমি এরকম বেচছো।
আমি যদি স্বর্ণের টুকরা হয় না দেই তারপরে হার হইব না।
হ্যাঁ না, এটা শুনে সব দোকান মালিকরাই চাইবো একটু বেচার লিগা যত দ্রুত। দাও সাতশো দাও, বনো সাতশো আছে দাও আমার।
হ্যাঁ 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 আমি আবার টুলের কথাও বলে দিচ্ছি।
না আপনার মালিক হইলে সত্য লইতে পারতাম, আমার ধারণা ছয়শো।
হ্যাঁ, আবার টুলের কথাও বলছি যে আমার টুল আমাকে বানাই দিবা।
এই খালি, এই খালি, এই খালি মনের টাকার সামনে যাবেন। দেখে রিক্সা নেই। চকিটা আনছি, চকিটা এনে যে বিছাইছি, বিছায় ম্যাট্রিক দিছি। পরে আর আমরা অবশ্য অর্ডার দেই নাই, আপনারা তো দেখছেন যে রেডিমেডই কিনছি। কিসের জন্য অর্ডার একটু এদিক সেদিক করলে ওরা অনেক টাকা চায়, আর এটা টেম্পোরারি, এই শীতে কিছুদিনের জন্য আসলে।
তো ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টস করবেন, ঠিক আছে? লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সে চকিটা আনছি, চকিটা এনে যে বিছাইছি, বিছায় ম্যাট্রিক্স দিছি। পরে আর আমরা অবশ্য অর্ডার দেই নাই, আপনারা তো দেখছেন যে রেডিমেডই কিনছি। কিসের জন্য অর্ডার একটু এদিক সেদিক করলে ওরা অনেক টাকা চায়, আর এটা টেম্পোরারি, এই শীতে কিছু দিনের জন্য আসলে। তো ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টস করবেন, ঠিক আছে? লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।